আসসালামু আলাইকুম, D Daily Recipe তে সবাইকে স্বাগতম। কলিজা ঠান্ডা করার মতো mohabbatkasharbat নিয়ে হাজির হয়ে গেলাম। বর্তমানে যে গরম পড়েছে, গরম তো থাকবেই, তাই কলিজা ঠান্ডা করার মতো mohabbatkasharbat নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলেন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
প্যার কা মোহাব্বত, mohabbatkasharbat. এই মহব্বত কা শরবতটা বানানোর জন্য এইরকম তরতাজা একটা তরমুজ নিয়েছি। তরমুজটা মাঝখান থেকে কেটে দেখব। ওয়াও, দেখতে তরমুজটা আসলেই খুব তরতাজা এবং কি টকটকে লাল। আর mohabbatkasharbat বানানোর জন্য এই রকম কচি টকটকে লাল তরমুজ ব্যবহার করলেই mohabbatkasharbat পারফেক্টভাবে তৈরি করা যায়। এই গরমে এই মহব্বত শরবতটা খেলে প্রাণটা একবারে ঠান্ডা হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে 1 কেজিকে হাফ কেজিও করে নিতে পারেন জাল করে। দিয়ে দিব হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ।
এভাবে তরমুজটা পিস করে কেটে নিয়েছি। এবার কুচি কুচি করে কেটে নেব। যত ছোট করে কাটবেন ততই মিশ্রণটার সাথে ভালোভাবে মিশে যাবে। এই গরমে পেয়ার কা মহাব্বত, mohabbatkasharbat একবার হলো ট্রাই করে দেখবেন, খেলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের শরবতের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না কিন্তু। এভাবেই তরমুজটা কুচি কুচি করে সম্পূর্ণ কেটে নেব।
দিয়ে দিব এখন 1/3 কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা যদি রুহ আফজা ব্যবহার করেন তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে নেবেন, তাহলেই পারফেক্ট হয়ে যাবে। দিয়ে দিব এখানে 8-10টার মতো আইসবার। এখানে আইসবারটা দেওয়ার পরে আমি এখন ভালো করে মিক্স করে নেব। আর এই মহব্বত কা শরবতটা যতটা লাড়বেন ততটাই স্বাদ বাড়িয়ে তুলবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই মহব্বত কা শরবতটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই গরমে মহব্বত কা শরবতটা খেতে কতটা হেলদি আর কতটা সুস্বাদু, আমাদের সম্পূর্ণ রেসিপিটা দেখে শরবতটা বানিয়ে নেবেন। অল্প কিছু উপকরণ দিয়েই এই শরবতটা বানিয়ে নেওয়া যায়। আশা করি একবার হলেও ট্রাই করবেন আর খেলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এখন দিয়ে দিব এখানে 3-4টা কাজু বাদাম।
দিয়ে দেব তারপরে 5-6টা কিশমিশ, সেটা দেওয়ার কারণে স্বাদটা আরেকটু বেড়ে যাবে। এখন দিয়ে দেব এখানে 3-4 টুকরো করে আইস। শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে।
চলে আসলাম পরিবেশন করার জন্য। এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আয়োজন এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী যে কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পানি কিংবা শরবত খাবেন। আল্লাহ হাফেজ।